ভাবছো না যে আজকে কোথায় এসেছি? এ দেখো কত বড় একটা মূর্তি, বাবা কিসের মূর্তি কি জানি, আগে থেকে বুঝতে পারছি না। হ্যাঁ, হনুমানের বোধহয়। তো কি সুন্দর, এখানে এসেছি একটু আধার কার্ডের ইয়ের জন্য, ঠিক আছে। চলো গুড মর্নিং সবাই, আশা করছি ভালো আছো, সঙ্গে থাকো। ব্লগটা চালু করলাম, সারাদিন আশা করছি ভালো লাগবে, ঠিক আছে। দেখাটা তালাও এটা।
মানে লাগালে তবে ভালো লাগবে।
এখানে এসেছি একটু, এই বসে আছি আমি, টুসি, এই যে টুসি, টুসি হাই বল, গুড মর্নিং বল।
হ্যালো
আমরা এসেছি এখানে, এই যে তালাওটার সামনে, মানে তালাও কি ওই পুকুর তালা তালা।
শোনাই খাবে তো?
এইখানে এসেছি ওই আধার কার্ডের একটু ইয়ে করতে, ঠিক আছে।
ঠিক আছে,
তো খিদে পাচ্ছে, চিকেন প্যাটিস নিয়ে এসেছে সকাল সকাল।
খিদে তো পাচ্ছে। হ্যাঁ তো আমার খিদে পেয়েছে, আমি খাবো।
ঠিক আছে চলো। এই দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, বাবুও আছে, বাবু আমি আর টুসি। এতক্ষণ ঘুরছিলাম ওইদিকে, অনেকক্ষণ এসেছি।
হ্যাঁ মাছ, দেখো মাছটা, মাছ মা কই মাছ, ওই দেখো, ওই
চলো হ্যাঁ কই কই ঘুরছি দুজনে মিলে। কি রোদ্দুর বাবা রে বাবা, দেখো ঘুরছি। এখানে আবার কি বিক্রি করছে, উচ্ছে ভাজি সব।
হ্যাঁ ভাজি এরা সব শুকনো আজকে বিক্রি করছে, অন্যদিন ভালো বেচে, তো শুকনো শুকনো বিক্রি করছে।
এইসব কাজে না একটু টাইমই লাগে, কিচ্ছু করার নেই।
ও সাইডই খোলেনি তো কি করবে।
এটা কি পার্ক নাকি?
হ্যাঁ
কি সুন্দর দেখো, এটা পার্ক,
নানানানি পারবে বসই ভিড়ে নানানানি পারবে।
নানানি পার্ক। হ্যাঁ চলে এলাম, কাজ হলো না। উফ, এত গরম, এত রোদ্দুর, সকালবেলা উঠে গেলাম, কাজ হলো না, কেন কি ওদের সাইডই খুলছে না, ঠিক আছে। আধার কার্ডে একটু কিছু চেঞ্জ করার ছিল, ওই জন্য। যাই হোক, এসে তাড়াতাড়ি করে একটা ডাল একটা ভাত বসিয়ে দিলাম, আর মাছটা বার করে রাখলাম, মাছটা ভাজা করবো, কাতলা মাছ কি এসছে। যাই হোক চলো ঠিক আছে, সঙ্গে থাকা। হাই কিউ এসেছি পর কিউ একদম ইয়ে করছে, মানে দেখেনি তো এতক্ষণ আমাকে না। এসে আগে জামা ছাড়াম, বাবা কি গরম আর কি কি চিরচিরে রোদ্দুর, আমি তো এই রোদ্দুরটা যাইনি কখনো, মানে যাই না। তাড়াতাড়ি করে ডাল আর ভাত বসালাম, আর মাছ ভেজে দেবো, খেয়ে নেবো। আসার সময় আবার ইয়ে নিয়ে এলাম, একটু চিকেন নিয়ে এলাম, ছিল চিকেন, তারপর আর একটু নিয়ে এলাম, একটা বড় ফুলকপি নিয়ে এলাম, তারপর আর কি নিলাম, শিম নিলাম, ডিম নিলাম, এসব নিয়ে টিয়ে এলাম। বেরিয়েছি যখন আমি একটু নিয়ে আসি। তারপরে ইয়ে বিস্কুট নিলাম, খাড়ি বিস্কিট, মানে বেকারি বিস্কিট, তারপর ওখানে ইয়ে খাচ্ছিলাম, কি বলে ওই চিকেন প্যাটিস খেলাম। যাই হোক ঠিক আছে, চল সঙ্গে আশা করছি খারাপ না। দেখো পেঁয়াজটা একটু পুড়ে পুড়ে গেল, যাকগে। আর এটার মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, আর চাল এই যে ধুয়ে রেখেছি, চালটা দেবো, ঠিক আছে। আর এর মধ্যে এই যে মাছটার মধ্যে আদা রসুন আর লেবুর রস আর নুন মিশিয়ে রেখে দিয়েছি। এবার হলুদ আর লঙ্কা গুঁড়োটা খালি মিশাবো। লঙ্কা গুঁড়ো খুবই সামান্য মিশাবো, কেন কি বাজে লাগে না তো, কালো কালো লাগে। আর এই ডালটা হয়ে গেল, দাঁড়াও ডালটা নেড়ে দেখাচ্ছি। এই যে মুসুরির ডাল হয়ে গেল। ভেবেছিলাম ধনে পাতা দেবো, হলোই না, মাথাতেই এলো না, ইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ ফোড়ন দিয়ে। যাকগে যা হচ্ছে হচ্ছে। এবার আলু ভাতের এর মধ্যে আলু সেদ্ধটা দিয়েছি না, ওটা এর মধ্যে বাটির মধ্যে তুলে নেবো, নিয়ে তারপর চালটা দেবো। এখানে আমাদের সব ইয়ে চাল না, আতপ চাল, ফাইন আতপ চাল, তো সিদ্ধ হতে চায় না ওই জন্য। আর এই যে কফি নিয়ে এসেছি, ডিম, তারপর চিকেন। এক তো মাছটা ছাড়তে কতক্ষণ টাইম লাগলো, এসে বার করলাম তারপরে উফ। আর একটু রোদ্দুর আছে এখন, দাঁড়া ফোকাস যাচ্ছে না, হ্যাঁ রোদ্দুর আছে, এই দেখো রোদ্দুরটা আছে। এখনও ঘর দোরের কী অবস্থা, টুসি এসে তবে সব পরিষ্কার। কাঁচা কলা নিয়ে এসেছি 3খানা 20 টাকা দিয়ে, ভালোই কাঁচা কলাগুলো একদম তাজা। আর এই শিমগুলো আমার হেভি লাগে খেতে। এগুলো একটু অবশ্য মাছের ঝোলে ঠোলে ভালো লাগে হেভি, অনেকে ভাজাও খায়, অসুবিধা নেই। শিম নিয়ে এসেছি, অনেক ভাজি আছে, তারপরেও দেখলাম বলে নিয়ে নিলাম। আর কফিটা, ব্যাস ওই কফিটা আনলাম। ডালটা নামাবো, এবার ঝালটা দিয়ে দেবো, তারপর মাছটা ভেজে দেবো, আলু সেদ্ধ মেখে দেবো, ব্যাস হয়ে যাবে খাওয়া। রিঙ্কু তো বেরোবে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। এই এটা এখানে রেখেছিস কেন? আর এটা এই যে শিম এখানে দেখালাম না, সেই শিমটা, এই দেখো এই শিমগুলো একটু অল্প করে ভাজা করেছি, আর তার সঙ্গে লঙ্কা ভাজা। আর এই যে আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, হঠাৎ করে তারপর মনে পড়লো। এই দেখো, আর লেবুর খোসাও তো খাই আমি না।
এনে দিয়েছি।
আর এই মাছটা, এই ঠিক আছে। আর এই মাছ ভাজা। শুভ সন্ধ্যা বলবো না কি বলবো, এসে সেই খেয়ে আর খাচ্ছিলাম যখন তখন দেখালাম, তারপরে এমন ঘুমিয়ে পড়েছি, মানে যেহেতু হ্যাঁ তার মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। যখন খাচ্ছি তখন মানে স্নান করে উঠে বসে টাওয়েল মাথায় জড়িয়ে মাথায় শ্যাম্পু করেছিলাম না, তো তখন খাচ্ছিলাম, তো খাওয়াটাই দেখালাম, আর নিজেকে আর দেখাইনি না। তো তারপরে শুয়ে পড়েছি, আর শুয়ে এতই তাই ঘুমিয়ে পড়েছি। আমি দেখছি খালি দরজাটার দিকে একটু ওই ইয়ে কী বলে সানিকে আর নীলকে নিয়ে একটু বাইরে গেছে, আর তারপরে একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে চা খেলাম। চা খেয়ে এখন ভালো অন্ধকার হয়ে গেছে, মানে ভালো কটা বাজে জানো, দেখতে পাবো না, 8:03। তাহলে এত দেরি হয়ে গেছে, অনেক ঘুমিয়েছি, অনেক ঘুমিয়েছি। আমার অনেক ঘুমটা ছিল, অ্যাকচুয়ালি আমি অনেক সকালবেলা উঠেছিলাম, তাই জন্য অনেক সকালে উঠেছিলাম বলে না ঘুমটা ছিল চোখে, আর ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপর ঘুম থেকে উঠে টুসি জিজ্ঞেস করছে কি কিছু কিছু কি বানাবে, চিকেন টিকেন সকালবেলা নিয়ে এসেছিলাম ভালো। আনলাম না রে, চিকেন টিকেন কিচ্ছু বানাবো না, ও একটু লুচি টুচি খেতে ভালোবাসে, লুচি পুড়িয়ে। আমরা খাই, আমিও খাই, আমার ছেলেও খায়, কিন্তু আমরা অল্প খাই, বেশি দু তিনটে খেয়ে নেবো, ওর বেশি খেতে পারবো না। আর সানিক খাবে, সানিককে পরোটা করে দিতে হবে। তা না একটা কাজ করি, বেশ সুন্দর করে আলুর তরকারি করি আর পুরি করি। তো বাবু বললো ঠিক আছে। আমি বাবুকে, বাবু খুব সুন্দর তরকারিটা করে, আলুর তরকারিটা, তার উপর দিয়ে করার পরে আবার পেঁয়াজ কেটে উপরে দিয়ে চাট মশলা দিয়ে অবশ্যই শেয়ার করবো। তো এখনও যখন কিছু তো দেখাতেই পারলাম না সারাটা দিন আজকে, ওই মাছ ভাজা, ডাল, আলু ভাতে ওই রান্না করলাম তাড়াতাড়ি করে এসে, কিন্তু যেই কাজে গেলাম সেই কাজটাই হলো না, এইটাই আমার রাগ উঠে যাচ্ছে। ওরা ওখান থেকে বললো ওদের সাইট কাজ করছে না বলে, মানে ওদের সিস্টেম খুলছে না বলে বললো, যেটা গভর্নমেন্টের কাজ না, তো বললো যে ঠিক আছে আপনারা সবাই যান। অনেকগুলো লোকই দাঁড়িয়ে ছিল না ফর্ম ফিল আপ করে, তো বলছে ঠিক আছে যান, যদি ইয়ে হয় কি বলে, যদি সিস্টেম ঠিক হয় আমি ফোন করে ডাকবো, আপনারা চলে আসবেন, আর তা নাহলে আবার সেই পরে 2-3 দিন পর বলবো। ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি কি ওই ইয়েতে নবরাত্রি চালু হয়ে যাচ্ছে না, নবরাত্রির সময় সব বন্ধ টন্ধ থাকে, এইটাই আর কি। তো যাই হোক, বাবু বললো কি আমি তরকারিটা বানাবো, আমি বলছি হ্যাঁ বানা, তুই তরকারিটা বানা, আমি আটাটা টুসি মেখে দিয়ে তারপর বাইরে গেছে আটা ময়দা, এবার পুরি বানাবো। ততক্ষণেই বসে আছি, মোবাইলে একটু কাজ ছিল, ওই কাজগুলো করছিলাম বসে বসে। চা খেয়েছি, সবাইকে শুভ সন্ধ্যা। সন্ধ্যা তো না, সন্ধ্যা পেরিয়ে গেছে, 8টা বেজে গেছে, তারপরেও শুভ সন্ধ্যা বললাম, যেহেতু আসতে পারিনি সেহেতু ঠিক আছে। চলো আলু তরকারি করুক, দেখাবো, বাবু বানাচ্ছে। আর অপেক্ষা টিউশন থেকে এসে একটা ক্রিম রোল খেয়ে পড়তে বসেছে, আর ওই দুই ছেলে তো গেছে ওর মায়ের সঙ্গে, আসবে তারপর। ঠিক আছে চলো, ভালো লাগলো। সকাল সকাল দৌড়ে দৌড়ে গেলাম, কত ভোরবেলা, কাজটা হলো না, যে কাজে গেলাম সে কাজটা হলো না, এটাই দুঃখ লাগে, আর কিছুই না। সময়টা তো গেল গেল।
ঠিক আছে। আর তারপরে ওই যে পুকুরটার পাশে বসেছিলাম না, সেই মানে ওর বেঞ্চ মেঞ্চ মতন করা রয়েছে। হ্যাঁ, এত মাছ, কই মাছ, তারপরে অনেক কিছু বলতে পারছি না ভিডিওতে। আছে অনেক রয়েছে মাছ, কচ্ছপ, এই সেই সব অনেক রয়েছে। আমরা দুখানা পেয়েছিলাম এখানে আসার পরে, দুখানা না চারখানা। প্রথমে দুখানা পেলাম, তারপর দুখানা পেলাম। হ্যাঁ, বর্ষার সময় আমরা ওই পুকুরটায় ছেড়ে এসেছি। পুকুরে থাকবে কেন, কাউ কোনো ইয়েকে ছোট জায়গায় আটকে রাখবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। অনেকক্ষণ কথা বলে ফেললাম, গল্প করে ফেললাম, পরে আবার আসছি। হ্যাঁ, আর ওটাই খারাপ লাগছে যে যেই কাজটার জন্য গেলাম সেই কাজটাই হলো না। যাকগে, পরে আসছি আবার। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে গো, সেই যেমন পেটাই পরোটার সঙ্গে। আর এই যে আটা আটা ইয়ে করে রেখেছি, ঠিক আছে, এর মধ্যেই থাক। পরো, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, যেন সেই পেটাই পরোটার মতো। একটু সেই চা আছে তো খেয়ে নে না, আর একটু আছে চা, যদি খাস তো অবস্থা। এখন খালি পুরিগুলো করব। এখন তরকারিটা হয়ে গেছে, টুসি আছে না, টুসি বেলবে, আমি ভাজবো। চুল উঠে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা। সকালে মাছ ভাজা, এখনও মশলা লাগানো মাছ আছে, আর ভাল লাগছে না, ভাত খেতে ইচ্ছা করছে না। ওই দুটো পরোটা খেয়ে নাও, যে লুচি খাবে লুচি, যে লুচি খাবে লুচি, যে পরোটা খাবে পরোটা। দেখেছো, আস্তে আস্তে কথা বলছি, তোমরা শুনতেও পাবে না, কি জ্বালা। ভিডিওটা শেষ করতে এলাম, কেন বলো তো, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। আর ইয়ে কি বলে, তাড়াহুড়ো করে গেলাম, সেই এসে রান্নাও করতে পারলাম না একটু মন মন করে, আর কাজটাও হলো না। ঠিক আছে, চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবধানে থাকবে। সামনে পুজো, সবাই খুব এনজয় করে পুজোয়, দুর্গা পুজোয়। আমাদের এখানে অত বেশি দুর্গা পুজো হয় না, যে জলটা, হ্যাঁ জলটা ছাড়, হ্যাঁ 9টা বেজে গেল, জল ছেড়েছে, সিটি মারছে। ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এই রাত পুরি আর তরকারি লাস্ট, ব্যাস ভিডিওটা শেষ করছি। কালকে আবার সুন্দর একটা ভিডিওর সঙ্গে আসছি, ততক্ষণের জন্য tata, bye bye, thank you, good night.